সবাই নিজেদেরকে খ্রিস্টান বলে আমরা দাবি করি? তাহলে অবশ্যই an·ching সুসমাচার শব্দের সাথে আমরা অবশ্যই জড়িত, তাই না? তাই an·ching Bible আসলে কি বলে সেই দিকে আমরা একটু তাকাতে চাই। বাইবেলে যখন
Akhorum, akhorum. চলো।
সবজি একবারে সংসার না, এই যে
শালক ভাজি।
দুপুর তো ডাইল, সবজি, মাংস।
প্রভুর পক্ষে প্রভু বলছে যেন আমরা কি জেগে থাকি, তাই না? বলি praise the Lord. বলি praise the Lord. Praise. জোরে জোরে বলতে হবে না, বলতে হবে praise the Lord. বলি আমেন। আমেন।
হ্যান্ডশেকটা করার নিয়মটা হবে এরকম, এরকম, ঠিক আছে? Ready, one, two, three, start. যিশু তোমাকে ভালোবাসে। যিশু তোমাকে ভালোবাসে। এবার যিশু, আমি তোমাকে ভালোবাসি। যিশু, আমি তোমাকে অনেক ভালোবাসি। যিশু, আমি তোমাকে প্রণাম করি। যিশু, আমি তোমাকে আবার প্রণাম করি। যিশু, আমার জন্য ক্রুশে প্রাণ দিয়েছে।
আমি তোমার নামে প্রশংসা গাহিব। বলি আমেন। আইসো আমরা প্রশংসা করি। আইসো আমরা প্রশংসা করি প্রভু যিশুর মন্দিরে। নৃত্য যোগে আনন্দ উল্লাসে, নৃত্য যোগে আনন্দ উল্লাসে, ভূলোকে নাচি তোমায় দিলে, আমায় দিলে, তোমাকে এই সময় এখন প্রশংসা, এই সময় এখন হৃদয় এই যেভাবে আসো প্রশংসা, এই যেভাবে আসো মুখে, কারণ প্রভু আমরা জানি না তুমি আমাদের জন্য কি রেখেছো, আজকে কি শিক্ষা দিতে চাচ্ছ। প্রভু সেটাকে গ্র্যাব করতে, হৃদয়ে ধারণ করতে সাহায্য করো। আমাদের এই নিবেদন, আমাদের এই প্রার্থনা, আমাদের ত্রাণ করতে যিশু তোমার নামে চাই। বলি আমেন, জোরে বলি আমেন, জোরে বলি আমেন, আর একটিবার amen.
Are you ready? গলা ফাটাইয়া, are you ready? আবার, are you ready? Are you ready? Are you ready?
হ্যাঁ, নাচো, তোমাদেরকে একটা নাচতে দেবো। হ্যাঁ, ছেলেরা কি নাচতেছে? মেয়েরা ওরা কি নাচতেছে? হ্যাঁ, নাচতেছে না।
সুসমাচার আসলে কি? এমনি সাধারণভাবে আমরা যদি সুসমাচার যদি আমরা ধরি, সেটা হলো ভালো খবর, সুসংবাদ এবং ভালো বিষয় না, প্রত্যাশিত বিষয় ঘটা, এগুলো হচ্ছে সুসমাচার।
আজকে আমরা পার্সোনালি, ব্যক্তিগতভাবে আত্মায় পরিপূর্ণ হয়ে আমরা প্রভুকে গ্রহণ করেছি। আমরা যেহেতু আত্মায় পরিপূর্ণ হয়ে প্রভুকে গ্রহণ করেছি, সেহেতু আমরা তার আদেশ মানতে বাধ্য, তাই না? কিন্তু তার বৈশিষ্ট্যগুলো ধারণ করতে হবে। তিনি যে প্রেমময়, তিনি যে দয়ালু, ঠিক না? তিনি যে ন্যায় বিচারক, তিনি যে ক্ষমাবান, তিনি ক্রোধে ধীর এবং দয়াতে মহান, সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদের ধারণ করতে হবে। যদি বিরিশিরি মণ্ডলী যদি আমার হয়, এখানে অনেক মণ্ডলী থেকে ভাই বোনেরা আসছে, বিজয়পুর মণ্ডলী, তারপরে বালুচরা মণ্ডলী, এরকম মানে আমি নামগুলো আসলে আমার খুব জানা পরিচিত না, তো অনেক মণ্ডলীর নাম এখানে বলা হয়েছে। আমরা আমার পরিবার থেকে, মণ্ডলী থেকে, আমার সেন্ট্রাল থেকে, জিবিসি থেকে আমরা আমাদের কি করব, আমাদের বাক্য প্রচার আমরা শুরু করব, আমাদের সুসমাচার আমরা শুরু করব। তাহলে দেখবে যে সেটা সুসমাচার শুরু করার আগে আমাদেরকে কি বলা হয়েছে, পবিত্র আত্মায় পরিপূর্ণ হতে হবে। তার মধ্যে মানসিক বিষয়গুলো, যেগুলো বেশ্যাগমন, তাই না, রাগ, প্রতিযোগিতা, বিচ্ছেদ, দলভেদ, এগুলো যদি আমাদের মধ্যে থাকে, হিংসা, বিদ্বেষ, এগুলো যদি আমাদের মধ্যে থাকে, তাহলে কিন্তু আমরা সুসমাচার প্রচারে অংশগ্রহণ করতে পারবো না। এবং তখন যিশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতা ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো। আমি তোমাদেরকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সেই সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমেন, আমেন। এ হচ্ছে আমাদের জন্য কি আদেশ, তাই না? আদেশ এবং আমাদের জন্য একটা আশ্বাস, তাই না? লিখেছে, আর তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো। যে বিশ্বাস করে ও বাপ্তিস্ম হয় সে পরিত্রাণ পাইবে, কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাইবে। আর যাহারা বিশ্বাস করে, এই চিহ্নগুলি তাহাদের অনুবর্তী হইবে। তাহারা আমার নামে ভূত ছাড়াইবে, তাহারা নতুন নতুন ভাষায় কথা কহিবে, তাহারা সর্প তুলিবে এবং প্রাণনাশক কিছু পান করিলেও তাহাতে কোনো মতে তাহাদের হানি হইবে না। তাহারা পীড়িতদের উপর হস্তার্পণ করিবে, আর তাহারা সুস্থ হইবে। Amen.
নগরে অবস্থিতি করো।
Amen. Amen. এটা কার কথা?
এটা যিশু।
জগতে পাঠালেন, মনুষ্য রূপে তিনি জন্মগ্রহণ করলেন এবং আমাদের সমস্ত জাতি, সমস্ত মানুষের জন্য তিনি দুঃখ কষ্ট
প্রচার করার জন্য লজ্জা ভয় ভেঙে আমরা কি একটু বাইরে যাইতে কি উৎসাহী আছি?
হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ।
ওকে, তাহলে এর পরের অংশ এই যে আমরা দলের সবাই মিলে, তোমরাই বলছো যে একা একা হলে লজ্জা লাগে, কিন্তু দলের সবাই থাকলে লজ্জা লাগে না, এটা তোমরা বলছো না? তাহলে যদি আমরা বলি যে ওকে, তাহলে আমরা কয়েকটা দল ছোট ছোট বা বড় দল হয়ে আমরা যাবো, তাহলে কি আজকে লজ্জা লাগবে?
না।
সত্যি তো?
হ্যাঁ।
এটা কি আমার কথা?
না।
কার কথা?
আমাদের।
তোমাদের?
Te bagidang mana cheng?
Acha. Makisa ku·sukcha chikna nanga. Kal·na angjok na boi on·na angjok bia. Rangko nikjok da·baia. Chatchirang. Da·aro sade chatchirangkon romdi dakdilno. Aijok.
Chatchirangin bang·ade.
Hoe. Haribo, haribo, haribo.
কেউ আছে?
না, কই গেছিলি না? ছিলাম। ওইখানে দিয়ে আসছি অনেকগুলা।
এরে, মে তো অনেক দিছে রে।
Last one.
ওই গো মা।
মতো ভালোবাসবে। যিশু তাকে বললেন, আপনি ঠিক উত্তর দিয়েছেন। যদি আপনি তা করতে থাকেন, তবে জীবন পাবেন। সেই শিক্ষক নিজের সম্মান রক্ষা করার জন্য যিশুকে বললেন, তারা লোকটির কাপড় খুলে ফেলল এবং তাকে মেরে তাকে তাকিয়ে চলে গেল। ঠিক সেইভাবে একজন
ফোন চা ready.
ডাকাতের হাতে পড়া লোকটির প্রতিবেশী। সেই ধর্মশিক্ষক বললেন, যে তাকে মমতা করল সেই লোক। তখন যিশু তাকে বললেন, তাহলে আপনিও গিয়ে সেই রকম করুন। সেই সময় শমরীয় প্রদেশের লোকদের ও যিহুদিদের মধ্যে পরস্পর শত্রুতা ছিল। যিশুর বলা দৃষ্টান্তের মধ্যে দেখা যায় যে দুইজন যিহুদি নেতা সেই দুর্ঘটনায় পতিত লোকটিকে কোনো সহানুভূতি দেখায়নি, কিন্তু শমরীয় লোকটি সেই অসহায় লোকটিকে সাহায্য করেছিল। এই কাহিনীর মধ্যে যিশু শিক্ষা দিয়েছেন যে যারাই দুর্ঘটনায় পতিত হোক না কেন, আমাদের অবশ্যই তাদের সাহায্য করতে হবে। আমেন।
আমেন। তুমি দিবা।
কি খবর? ভালো আছো?
বলো। বলো। শব্দ করো, শব্দ করো। মন থেকে শব্দ করো।